Hello friends, good morning. Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. অনেক দিন পরে আসলাম তোমাদের সাথে আবার লং ভিডিও নিয়ে। তো দেখো এখানে রান্না হচ্ছে আমার, এখানে হচ্ছে পনির। ব্যাক ক্যামেরা কেন যে করা যায় না তা জানি না। হ্যাঁ, তো এখানে পনির হচ্ছে, একটু আস্তে করে দিই। তো এখানে পনিরের তরকারি বসানো হয়েছে, আলু পটল দিয়ে পনির দিয়ে তরকারি করব। এই দেখো পনির ভেজে রাখা আছে। আর এখানে কিন্তু রুটি হচ্ছে, সুলেখা করছে রুটি। সুলেখার মুখটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, সুলেখা করছে রুটি। তো আর এখানে লেবু রাখা আছে, লেবুর রস হবে। আর আজকে হচ্ছে কি করা হয়েছে দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, তার আগে লাইটটা জ্বালিয়ে নিই, কারণ আমার তো আবার অন্ধকার ঘর, মানে ঘর অন্ধকার না, লাইট না জ্বালালে অন্ধকার। তো এখানে কিন্তু গরম গরম ভাত, দেখো দেখাতে পাচ্ছি, গরম গরম ভাত হয়ে গেছে। আর এখানে কিন্তু রাখা আছে স্যালাড কেটে রাখা, দেখালাম। এখানে আছে হচ্ছে একটু আলু চোখা আর একটু পটল ভাজা। আর এখানে কিন্তু ডাল, হুম এখানে হচ্ছে মুসুরির ডাল টমেটো দিয়ে করে রাখা আছে। কারণ যেহেতু ডেলি রান্না ডেলি এখন হচ্ছে, সুলেখাকে পেয়ে গেছি, তাই কিন্তু আর বেশি বেশি করে করছি না। আর এখানে হচ্ছে কি রুটির তরকারি, এই যে আলুর তরকারি দেখেছো, রুটির তরকারি করা আছে, ওখানে রুটি হচ্ছে। আর এখানে রোজই পেঁপে খাই, তো আজকে ফ্রুটসে ওয়াটারমেলন খাচ্ছি। রোজ কিন্তু পাকা পেঁপে খাওয়া হয়, কলা খাওয়া হয়, কলা খাওয়া হবে। আর পেঁপের পরিবর্তে কিন্তু আজকে ওয়াটারমেলন কেটে নিয়েছি। তো আজকে ভাত, ডাল, আলু আলু চোখা, পটল ভাজা, আর এখানে করে রাখা আছে ছানা, কারণ ছানাটা কিন্তু রোজই টিফিনে আমরা রাখি। তো এখানে করে রাখা হয়েছে ছানা। ওই দেখো ছেলে মোড়ামুড়ি খাচ্ছে। ছেলে এখন উঠলো, ব্রাশ করলো, এখন ব্রেকফাস্ট করবো, আমরা খাবো। আর ওইখানে আমার তরকারিটা কতদূর কি হচ্ছে দেখি একটু। আর এখানে সুলেখা করছে রুটি। সুলেখা রুটি করার টেকনিক দেখো কীরকম, এই দেখো দেখেছো কীরকম ভাবে উল্টে নিল টক করে। তো দারুণ, ও ম্যাজিকের মতন রুটি করে ফেলে। ওই দেখো টক করে আবার উল্টে উল্টে রুটি করছে। আর এখানে এই পনিরটা হচ্ছে, ফুটছে, এবার পনিরটা দিয়ে দেবো, তারপরে পনিরের তরকারিটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা সাথে থাকো, আবার ফিরে আসছি বক বক করতে, ব্রেকফাস্ট করতে করতে আবার একটু কথা বলবো। তো চলো পনিরটা আগে নামিয়ে নিই। বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট। দেখো গরম গরম ভাত, আর এখানে তো দেখালাম আলু চোখা, পটল ভাজা, নিচে কিন্তু আছে ডাল, হুম আর এখানে কিন্তু তৈরি হয়ে গেছে এই যে পনির, আলু পটল দিয়ে তরকারি। এখানে ক্যাপসিকাম দিয়েছে, টমেটো দিয়েছে, আর এই যে ছানাটা করি না, ওই ছানার জলটা দিয়ে দিয়েছি, হ্যাঁ ভালো হয় খেতে। তো এটা তরকারিটা হয়ে গেছে। আর এখানে তো করা হয়ে গেছে রুটি, আর এখানে হচ্ছে রুটির তরকারি, আর হচ্ছে এখানে ছানা, আর হচ্ছে এখানে শসা, আর হচ্ছে এখানে তরমুজ। ঠিক আছে, আজকে ফলের মধ্যে তরমুজ খাবো, পাকা পেঁপে খাবো না। তো চলো ছেলেকে আগে খাইয়ে নিয়ে, এই যে ছেলে দাঁড়িয়ে আছে, ছেলেকে খাইয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে ফিরে আসছি। বন্ধুরা স্নান টান কমপ্লিট হয়ে যা মানে গেছে, ওদিকে রান্না হচ্ছে, রান্না তো অনেকটা হয়েই গেছে। ওদিকে পনির আলুর তরকারি, ভাত টাত, রুটি, রুটির তরকারি সব সমস্তই তো হয়ে গেছে। এখন ছেলেমেয়েরা বললো আবার চিলি চিকেন হবে, তো চিলি চিকেন করে নেওয়া যাক, কারণ অক্ষয় তৃতীয়া বলে কথা, ওরা বলছে শুধু পনির দিয়ে খাবে না, তো একটু চিলি চিকেন করে নেওয়া যাক। আমার আবার ফোনটা এরকম আলো কম আসছে কেন বুঝতে পারছি না। তো যাই হোক, একটু এখন চিলি চিকেন করা হচ্ছে, আর আমি কিন্তু খেয়ে নিলাম চা। তো যাই হোক, শুভ অক্ষয় তৃতীয়া। আর সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মানে ছেলে মেয়ে নিয়ে আনন্দ ফুর্তি করো। যার দোকানে পুজো হচ্ছে পুজো দাও, যার বাড়িতে পুজো হচ্ছে পুজো দাও। সবাই ভালো মতন অক্ষয় তৃতীয়া পালন করো। আর সবার জীবনের সমস্ত ভালো কিছু যেন অক্ষয় হয়ে থাকে আজকের দিনে, এই কামনাই করি। ভগবান সবাইকে ভালো রাখুক, সবার ঘরে ধনধান্যে ভরিয়ে দিক। তো এই হচ্ছে কথা। আর আমিও যেন ভালো থাকতে পারি, এটা অবশ্যই তোমরা চাইবে। তো ওদিকে চিলি চিকেনের প্রস্তুতি চলছে, ওরা বলছে একটু চিলি চিকেনও করা হবে সাথে। তো চিলি চিকেনের প্রস্তুতি চলছে। তো চিলি চিকেন এখন কাটা হচ্ছে সমস্ত কিছু। ওই দেখো সুলেখা কাটছে, আবার ব্যাক ক্যামেরা যে কেন হয় না মরণ দশা বুঝিও না। এই যে সুলেখা এখানে পেঁয়াজ কাটছে। সুলেখা আর কেটো না, ওটা অতটা পেঁয়াজ তো আর কেটো না, এই তিনটে রেখে দাও, ঠিক আছে? অতটাও লাগবে কিনা আমি জানি না, অনেকটাই হয়ে গেছে। ওগুলি এমনি তেলে ভাজলেই ছেড়ে যাবে, অত কুচাতে হবে না, বুঝলে? আর লঙ্কা চেরার দরকার নেই, তিনটে গোটা দিয়ে দেবো। ক্যাপসিকাম একটু কিউব কিউব করে কাটো, হুম, নাহলে ওখান থেকে কিছুটা তুলে রাখবো, ঠিক আছে? সেটা কাটা হয়ে গেছে যখন থাক, দেখা যাচ্ছে আর কাটতে হবে না। তো পেঁয়াজ কাটছে, ওকে একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আবার এখানে মাংস করে রাখা আছে। এই দেখো বললাম না চিলি চিকেন হবে, ওই যে চিকেন ম্যারিনেট করে রাখা আছে। এবার এটা পকোড়ার মতন ভাজা হবে, তারপরে কিন্তু হবে চিলি চিকেন। তো ওদিকে রুটিটা আগে করে নিই, কারণ রুটিটা তো কিছুটা হয়েছে কিছুটা হয়নি। তো এবার কাটাকাটি করতে বসেছিল, তো রুটিটা প্রায় মানে অনেকটাই হয়ে গেছে। তাই আমি বললাম আরো পাঁচ ছটা রুটি বেশি করে করে রাখুন। আর আমার আবার একটার পর একটা সমস্যা, এর আগে এসি হয়েছিল, এতগুলি টাকা দিয়ে এসি সারালাম, আবার হয়ে গেছে মাইক্রোওভেন খারাপ। তো মাইক্রোওভেনে ঘুরছে, আলো জ্বলছে কিন্তু গরম হচ্ছে না। তো যাই হোক, তাই জন্য বললাম যে ভাতটা কি করে খাবো, ভাত বেশি আবার জলে ফোটালে গলে যায় না, ভালো লাগে না। রুটি আবার বললাম যে কয়েকটা বেশি করে আবার রাতের জন্য করে রাখো। তো ওই জন্য মাখা আছে। তো আমাদের সকালের টিফিনে রুটি হয়েই গেছে, আর রাতের রুটিটা করছে। তো এই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে। আহ মেয়ে আজকে পুজো দেবে, আমি পুজো দিতে পারবো না। তো যাই হোক, মেয়ে পুজো দেবে, দেখাবো আজকে ঠাকুর ঠাকুর কিরকম পুজো দেওয়া হয়। আর আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া, আজকে আবার মেয়ের রেজাল্টের দিন, মানে ডিক্লেয়ার করেছে কালকে যে আজকে আইএসসি রেজাল্ট, মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, দুটো রেজাল্টই কিন্তু আজকে এগারোটার মধ্যে বেরিয়ে যাবে। জানি না তা যাই কি হবে না হবে তাও বুঝতে পারছি না, সবই তোমাদের সাথে শেয়ার করবো, সবই জানাবো। তো অবশ্যই তোমরা সাথে থাকবে। খুব টেনশন হচ্ছে, সকাল থেকে উঠে স্নান টান করে মানে কাজকর্ম করে স্নান টান করে ঠাকুরকে নাম জপ করা হয়ে গেছে। এখন যা হওয়ার তো হয়েই গেছে, এখন জানার অপেক্ষা, জানি সবই। তো যাই হোক বন্ধুরা, তাও তোমরা ভগবানের কাছে আর কি মানে তোমরা ভিডিও দেখতে দেখতে অবশ্যই রেজাল্ট বেরিয়ে যাবে। তো দেখা যাক কি হয়, তোমাদের সাথে তো শেয়ার করবোই, অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে। চলো আমি আবার একটু টুকটাক করে কাজ করে আসি, কারণ সুলেখার সাথে সাথে একটু না করলে তো হবে না।
তো করে আসি আবার চিলি চিকেনটা কেমন হবে না হবে আবার সেটাও দেখাবো। তো চলো সাথে থাকো অবশ্যই। দেখো বন্ধুরা চিলি চিকেন ভাজা হচ্ছে, আর এখানে আবার রাখা আছে যেটা ম্যারিনেট করে রাখা। এই ক্যামেরা যে কেন ব্যাক হচ্ছে না কারোর কে জানে। এই দেখো ম্যারিনেট করে রাখা, আর এখানে চিকেন ভাজা হচ্ছে, আর এখানে সুলেখা করছে রুটি। বললাম না যে আরো কয়েকটা রুটি করতে হবে, চিলি চিকেন দিয়ে খাবো, বলো না। রান্না হয়ে গেছে এক ধারতে, আবার একটু চিলি চিকেন করা হচ্ছে। তো চিলি চিকেনটা করে নিই, এই হচ্ছে কথা। তো তোমরা আজকে কে কি বাড়িতে রান্না করছো অবশ্যই কমেন্টে জানাও যে অক্ষয় তৃতীয়া স্পেশাল কি আজকে তোমাদের মেনু হলো, তোমরা কে কি খেলে। তো চলো বন্ধুরা চিলি চিকেনটা ভাজছি, ভেজে নিই, চলো আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা গরম গরম চিলি চিকেন কেমন হয়েছে দেখতে বলো, দারুণ হয়েছে খেতে। যারা যারা খেতে চাও ঝটপট করে চলে আসো আমার বাড়িতে, দারুণ লাগছে না বন্ধুরা? তো হয়ে গেছে chilli chicken, Akshaya Tritiya special chilli chicken. আর এই দেখো বাইরের ওয়েদারের কি দশা, দেখেছো বৃষ্টি হচ্ছে, এখান দিয়ে দেখাতে পাচ্ছি না, দাঁড়াও চলো। কি দারুণ ওয়েদার তাই না সৈকত? এই দেখো আমার পাখিগুলিও বসে আছে, আবার বাজ পড়ছে, এটা খুলে দে বাবা জানলা। দেখো ঘর পুরো অন্ধকার। এই দেখো বন্ধুরা, আহা কি সুন্দর ওয়েদার। এই ওয়েদারে রুটি আর গরম গরম চিলি চিকেন খাবো। ভাত টাত তো করা হয়ে গেছে, পনিরও আছে, দারুণ ওয়েদার। এই দেখো, আহা দেখেছো আমার গাছপালাগুলি, দেখো আমার কারি পাতাটা কত সুন্দর বড় হয়ে গেছে, গাছে নীলকণ্ঠ ফুলও ফুটেছে দু একটা। কি সুন্দর ওয়েদার দেখো, উফ দারুণ। দেখেছো বন্ধুরা? তো তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাও। আমার এখানে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার একদম দারুণ, সুপার ডুপার। দেখা যাক মেয়ের রেজাল্টটা কি হয়, এটা নিয়ে টেনশনে আছি। তো এই দেখো আমার ছেলে টাটা করছে। তো চলো বন্ধুরা সাথে থাকো, আবার ফিরে আসছি। আর রান্নাবাড়ি কমপ্লিট, খেতে বসবো। মেয়ের রেজাল্ট জানতে পেরে গেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়। তো দারুণ করেছে মেয়ের রেজাল্ট, ও নাইনটিন মানে নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে। তো সবেতেই মোটামুটি নাইনটি এইট নাইনটি নাইন পেয়েছে। বলছে মা একশোতে একশো পেলাম না কেন? আমি বলছি বাবা আর আশা করিস না, যা পেয়েছিস অনেক পেয়েছিস। তো কিন্তু পেয়ে গেছে নাইনটি এইট পার্সেন্ট। তো খুব খুশি আজকে, ভীষণ মন খুশি। আর তার মধ্যে করে নিয়েছি কিন্তু চিলি চিকেন। তো যাই চলো খাই, এদিকে পনিরও আছে, এদিকে চিলি চিকেন আছে, এদিকে পরোটা আছে। তো বেশ মজা করে কিন্তু খাওয়া দাওয়া আজকে দুপুরের হবে শুভ অক্ষয় তৃতীয়াতে। মানে সত্যি ভালো খবর শুনলাম আজকের দিনে যে এরকম বেরিয়েছে রেজাল্টটা, ভালো খবর শুনলাম, ভালো লাগছে, খুশির দিন। তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে সবই তোমাদের ভালোবাসা, ভগবানের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই হয় না। তো এই হচ্ছে কথা, ভীষণ খুশি আজকে আমি। তো তোমরাও যাও খাওয়া দাওয়া করে নাও, আমরাও কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার পর্ব সেরে নিই। আর এই দেখো আমার ছানাপোনা ট্যাটা করছে, ওদের আর কাজ কি, খাঁচায় থাকে, জল দিয়ে দিই, খাবার দিয়ে দিই, খেয়ে নেয়, ওরাই ভালো আছে। তো মেয়ে আজকে ভীষণ খুশি আর আমিও খুশি তার সাথে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখাবো কি করছি না করছি। চলো টাটা।
Friends, good evening. তো ছেলেকে নিয়ে এখন জানো তো ওর বাবা গিয়েছিল অক্ষয় তৃতীয়া করতে, তো এখানে আসার পরে এখন একটু রুটি আর তরকারি দিয়েছি। আর এত মিষ্টি হয়ে গেছে ঘরের মধ্যে, মানে মিষ্টিতে ছড়াছড়ি। অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ এসবে তো মিষ্টি একদম ঘরে পরিপট্টা হয়ে থাকে। তার মধ্যে আমাদের তো ভোগও দেওয়া হয়, আবার ঘরেও পুজো দিয়েছিলাম। ফ্রিজ ভর্তি মিষ্টি, এত মিষ্টি আর খেতে পারি না জানো তো, এত মিষ্টি। তো এবারে ছেলেকে দিয়ে দিয়েছি, দেখো রুটি খেতে দিয়েছি। এ দেখো ছেলে খাচ্ছে রুটি, ছেলের খাওয়াও হয়ে গেল। দেখো এই যে খেয়ে হাত ধুচ্ছে, চোদ্দ বার ওর কলে হাত ধোয়া চাই। হ্যাঁ, আবার এখন বাবার সঙ্গে দোকানে গেছে, দেখো এখানে তরকারিও লাগিয়ে দিয়েছে গেঞ্জিতে। এখন অক্ষয় তৃতীয়াতে দোকানে গিয়ে বাবার গলায় আর একটা কোপ দিল। আমি আবার হেডফোন লাগিয়ে কথা বলছি, কেন বলতো ফোন আসছে তো, আমার হেডফোনে একটু কথা বলতে সুবিধা হয়, তার কারণ আমার নাহলে ফোন কানে দিয়ে না আমি ধরে রাখতে পারি না। এই দেখো এই চেনটা কিনেছে বন্ধুরা, এই দেখো কেমন হয়েছে বলো। এই দেখো দেখাতে পাচ্ছি যা ফোনের ছিঁড়ি। এই দেখো একটা চেন কিনে নিয়ে এসছে অক্ষয় তৃতীয়াতে, দেখেছো? বলেছে ওর বাবা বলেছিল একটা আংটি কেন, বলছে আংটি ফাংটি আমি পরি না, আংটি দিয়ে কি হবে, আমাকে চেন দাও চেন দাও, এইভাবে চেয়েছে, তাই তো বলছে আমাকে চেন দাও, তা চেন নিয়ে এসছে, এই হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, যা রাত্রিবেলায় আছে চিলি চিকেন আছে, রুটিও আছে, মাইক্রোওভেনের তো বারোটা বেজে গেছে, আবার একটার পর একটা, ও হোক গিয়ে। বলেছি না সমস্ত যা বাধা বিপদ আসবে আমাদেরকে পার করে চলতে হবে, কোনো বাধা বিপদকেই আমরা কি করব, ভয় পাবো না। আর ভয় না পেলে ব্যাস নো টেনশন, ঠিক আছে? তাই জন্য সব কিছু পেরিয়ে চলতে হবে। দেখবে এমনি যত মানে সমস্যা আসুক না কেন ও ভয়ে পালিয়ে যাবে, যে এর কাছে তো সমস্যা দিয়েও কোনো লাভ নেই, এ তো ভয় পাচ্ছে না, তাহলে আমি এর জীবনে সমস্যা হয়ে থাকবো কেন? তখন তোমার জীবন থেকে সমস্যা আপসেই কিন্তু টাটা বাই বাই করে দেবে। এই জন্য কোনো সমস্যাকে ভয় পাবে না, সব সমস্যাকেই পার করে সামনের দিকে এগিয়ে চলতে হবে। তো চলো বেশি লেকচার আর দেবো না, যা আছে রুটি চিলি চিকেন সেটাই খেয়ে নেবো। আজকের মতন অক্ষয় তৃতীয়াতে এটাই, আর কিছু নেই। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সবার পরিবারকে নিয়ে সুস্থ থেকো, সবল থেকো, আর আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবল থাকতে পারি। তো চলো বন্ধুরা, টাটা।